তো hello guys, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার চ্যানেলে তুলি হাউস ওয়াইফে স্বাগতম। তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমরা হয়তো তোমরা এই ঘরটা দেখে বুঝতে পেরেছো আমরা অন্য একটা বাড়িতে চলে এসেছি। দেখো জায়গাটা খুব নতুন না? দেখো একদম এই রুমটা একদম নতুন লাগছে না তোমাদের কাছে? তো বন্ধুরা আমরা চলে এসেছি অন্য একটা বাড়িতে। তোমাদের তো বলেছিলাম ওটা মানে যেই বাড়ি আমাদের দাদু শ্বশুর বাড়ি, যাই হোক আমাদের বাড়ি, কিন্তু আমাদের নিজস্ব কোনো ঘর নেই, ই নেই, যার কারণে যাই হোক একটু পার্সোনালি একটু গার্জেনের সাথে একটু ভেজাল হয়েছিল, যার কারণে তোমাদের দাদা মানে অভিমান করে এখানে চলে এসছে। যাই হোক অভিমান করে আমরা তোমাদের দাদা বাড়ি ছেড়ে আমরা ভাড়া বাড়িতে, আর তোমাদের তো বলেছিলাম আমার ননদ এসেছে, ননদের ছেলে এসেছে, তারপরে ননদের জামাই এসেছে। তো ননদের মানে ছেলেটা মানে ভাগ্নাটা খুব একটু বিরক্ত করে, যার কারণে মানে অনেকেই বিরক্ত হয়ে যায়, যার কারণে তোমাদের দাদা বলল যে ছোট্ট একটা বাচ্চা, যাই হোক ওকে তার মেরে ফেলে দেওয়া যায় না বলো, যদি ভেজাল করে ই করে একটু দুষ্টুমি তো পোলাপান করবেই বলো, যার কারণে যাই হোক অভিমান করে আমরা বাড়ি থেকে চলে এসেছি, ভাড়া বাড়িতে আপাতত রয়েছি, আপাতত ভাড়া বাড়িতে রয়েছি। আর দেখো রুমগুলো একদমই এলোমেলো, কিছুই গোছানো হয়নি। আমরা কালকে এসেছি, ভাবলাম যে তোমাদের একটু আমাদের জানানো উচিত, তাই আমি ভাবলাম যে তোমাদের বলি আমরা কোথায় এসেছি। তো আমরা যেখানে ছিলাম তার থেকে মানে ওই বাড়িতে যেতে 5-7 মিনিট লাগে, আমরা এখানে এসেছি। তো দেখো রুমগুলো ভালো মতো আমরা গুছাইও নেই, মানে মাত্র এসেছি, লেপা ঘরদোর লেপা পোছা কিছুই হয়নি, জাস্ট খাটটা পেতে জাস্ট তোষকটা পেতে পেতে দিয়েছি। তো বন্ধুরা ওই বাড়ি থেকে এসে পাক্কা প্রায় 4 বছর ওই বাড়িতে ছিলাম, এসে মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে। খারাপ তো হওয়ারই কথা, কোথাও যদি আর আমরা মেনলি বেরোতাম না বাড়ি থেকে, ভাদ্র মাসে কেউ কারো বাড়ি থেকে একটা কুকুর প্রাণী কেউ বের করে না। যাই হোক আমরা চলে আসলাম, আমাদের সিনিয়র সদস্যের সমস্যা হচ্ছিল, যার কারণে অনেকেই অনেক কথা বলছে, আমাদের আশেপাশের কিছু লোক মানে আমাদের রিলেটিভ যারা তারাই মানে বিরক্তিতে আর থাকতে পারলাম না, না থাকতে পেরে চলে আসলাম। আর তোমাদের দাদা কম কম অভিমানে মানে বাড়ি থেকে আসেনি।
যাই হোক, মানে আমার দাদু শ্বশুরটা মানে তোমাদের দাদাকে দেখতে পারে না, খুব বাজে ব্যবহার করে। সবাই মিলে আমাদের সাথে মানে আমরা একটা খারাপ ব্যবহারের পাত্র হয়ে গেছি সবার কাছে। তোমাদের দাদা এগুলো সহ্য না করতে পেরে আমরা বাড়ি থেকে চলে আসলো। তোমাদের দাদা কখনোই 4 বছর এতটাই হয়েছে বাড়ি থেকে বেরোনোর কথা বলতেই পারে, মানে ভাবতেই পারে না যে ও বাড়ি থেকে চলে আসবে। এতটা এতটা খারাপ পরিস্থিতি হয়ে গিয়েছিল, যার কারণে তোমাদের দাদা নিজের থেকে এই বাড়ি থেকে বের হয়ে আসলো। আমার ইচ্ছা ছিল না ও বাড়ি থেকে কোনোদিন বেরোবো, কিন্তু কি আর করার বলো, পরের বাড়ি। এখন আমাদের দাদু শ্বশুর আমাদের থাকতে দিবে না, যার কারণে আমরা চলে আসলাম। তো আমাদের নতুন বাড়িটা দেখো, এটা হলো আমাদের ঘরের জানালা। আর ঘরটা এখনো গুছানো হয়নি, এসেছি মাত্র। যাই হোক, ঘরে যাদের বাড়ি তাদের কিছু জিনিস আছে, যার কারণে ঘরটার কিছু আমাদের গুছানো হয়নি। আর এটা হচ্ছে জানালা। আমার মেয়ে সারাক্ষণ এখানে এসে বসে, মানে দাঁড়িয়ে থাকে, দেখো। খুব কম, তাই আমি ভাবলাম তোমাদের জানানো উচিত আমরা বাড়ি থেকে বেরিয়ে এসেছি আর কি পরিস্থিতিতে আছি, তোমাদের দেখালাম সেটা। তো কালকে পরশুদিন রাতে এসেছি। তো রাতে এসেই মনে করো সকালে উঠে লেপে রান্না বাড়া সব কিছু করে, মানে যাই হোক কালকে আর ভিডিও করা হয়নি, তাই ভাবলাম যে আজকে জানাই। তো পার্সোনালি কিছু বললাম, সিনিয়র সদস্যরা খুব আমাদের সাথে খুব বাজে বিহেভিয়ার করে, যার আমরা কাউকে বলতে পারি না। যাই হোক, তাই তোমাদের জানালাম আমরা কি কারণে ওই বাড়িটা ছেড়ে এসেছি, কি কেন আসলাম। তো বন্ধুরা, আমার ননদের জন্য একটা রুম নিয়েছি, আর আমরা একটা রুম মাত্র মোট দুটো রুম নিয়েছি। আর দেখালাম তো তোমাদের বারান্দা, ওখানে আমরা রান্না করি। তো যাই হোক, আমার খুব ভালো লাগছে না এখানে এসে। ও বাড়িটাতে ছিলাম, সবাই মিলেমিশে ছিলাম, ভেজাল হতো, আবার ঠিক হয়ে যেত, আবার সবাই কথা বলতাম, অন্যরকম একটা ফিলিংস ছিল। তো এখন আর একা একা ভালো লাগছে না এখানে। তো কি আর করার, ভালো না লাগলেও থাকতে হবে। আমাদের ঠামা দাদু বলে যে আমাদের বাড়ি থেকে বের হয়ে যা, বের হলে আমি শান্তিতে থাকবো, কেউ না থাকুক, আমি এটাই চাই। মানে আমরা ওখানে ছিলাম, আমাদের গার্জেনরা খুব বিরক্ত হয়ে গিয়েছিল, আর ননদের ছেলেটা খুব বিরক্ত করতো। পোলাপান মানুষ বিরক্ত তো একটু করবেই, বাচ্চা মানুষ, কি আর করবো, মেরে তো আর ফেলতে পারবো না। অনেক মানে ইসের কারণে আমরা চলে আসলাম। আর আমার ঠামা শাশুড়ি আমাদের বিরুদ্ধে অনেক অভিযোগ করেছে, আমি বলে মানে উঠান ঘর কিচ্ছু শুনি না, কিচ্ছু করি না, তাকে কিছু করে দেই না, তাদের কিছু করে দেই না, মানে নানান ধরনের অভিযোগ। যাই হোক, পার্সোনালি তোমাদের কিঞ্চিত মাত্র জানালাম। তো এখানে আমরা এসেছি, দেখো এখানে আমরা রান্না করি না, এখানে যারা থাকে যাদের বাড়ি তারা রান্না করে, আমরা ওই বারান্দায় রান্না করি। তো দেখো ওই পাশে একটা রুম নিয়েছি আর ও পাশের একটা রুম আমার ননদ নিয়েছি। তো বন্ধুরা আমি জানালাম আমি কোথায় রয়েছি। তো এই ভিডিওটি এই পর্যন্ত।